কমলাসাগর মণ্ডলের পক্ষ থেকে রাস্তা মাথা টু কসবেশ্বরী কালী মন্দির রাস্তা প্রায় তেরো কিলোমিটার রাস্তার জন্য আমাদের কমলাসাগর মণ্ডলের পক্ষ থেকে রাজ্য সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দফা দফা দাবি জানিয়েছি এবং ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাস্তার জন্য তেত্রিশ কোটির উপরও স্যাংশন দিয়েছেন। তার জন্য আমরা কমলাসাগর মণ্ডলের পক্ষ থেকে মাননীয় রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে ধন্যবাদ, অভিনন্দন ও নমস্কার জানাচ্ছি।
কাজটা কবে নাগাদ চালু হবে?
এই কাজটা অল্প কিছুদিনের মধ্যে চালু হবে। আমরা ত্রিপুরা রাজ্যের একটা তীর্থস্থান, মানুষের দুর্ভোগ যাতে কম হয় রাস্তার জন্য, তার জন্য এই রাস্তাটা কাজের জন্য আবারও রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহাকে অভিনন্দন জানাচ্ছি কমলাসাগর মণ্ডলের পক্ষ থেকে।
ল্যাপটপ, টিভি বা প্রিন্টার রিপেয়ার করতে হবে, এসি সার্ভিস করা হয়নি, ফ্যান চলছে না, ইলেকট্রিশিয়ান চাইছেন তো? তাহলে ঘরে বসে দক্ষ টেকনিশিয়ান পেতে এখনই প্লে স্টোর থেকে ডাউনলোড করুন ক্যাম্পার ট্যাগ the service app.
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।